অনেকে জীবনানন্দ দাশের কবিতার মধ্যে বড় বেশি বেদনা খুঁজে পান। অনেকে বলেন যে তার কবিতায় অন্ধকারের ছড়াছড়ি বড্ড যেন বেশি। কিন্তু ভালো করে পাঠ করে দেখলে আমরা তার কবিতার মধ্যে একটা সাম্য খুঁজে পাই, যে সাম্যের ওপরে ভরসা করে কবি বলেন সুচেতনা এক দূরতর দ্বীপ, কিন্তু তা সত্ত্বেও কোনো একদিন ভোরবেলায় কলকাতাও একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে। অর্থাৎ চারিদিকে অদ্ভুত অন্ধকার নেমেছে ঠিকই, কিন্তু সত্যের বা আলোর জয় শেষ পর্যন্ত হবেই, সেটা হতেই হবে, সেটা ছাড়া সম্ভব হবে না। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তাধারাকে কেন্দ্র করেই আজকের আমাদের যে কবিতা, সেটা আমরা আলোচনা করে দেখতে পারি। কবিতাটির নাম খুব অদ্ভুত। কবিতার নাম উনিশশো ছেচল্লিশ এবং উনিশশো সাতচল্লিশ বা উনিশশো ছেচল্লিশ ড্যাশ দিয়ে উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ এই সময়কালটার উপর ভিত্তি করে কবি জীবনানন্দ দাশ এই যে কবিতাটি সেটি রচনা করেছিলেন। কবিতার মধ্যে জীবনানন্দীয় যে ভাবধারা সেটার সঙ্গে সঙ্গে আমরা আরো অনেকখানি ইতিহাস চেতনাকে খুঁজে পেতে পারি, সঙ্গে পাবো রাজনৈতিক চেতনাকে বা রাজনৈতিক বোধকেও। তাই সাহিত্যের পথের আজকের পর্বে আমাদের আলোচ্য যে কবিতা বা আলোচ্য যে বিষয়, তা জীবনানন্দ দাশের লেখা একটি বিখ্যাত কবিতা, যার নাম উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ। আলোচনাটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটি তথ্য বলে রাখা ভালো যে এই যে বিশেষ কবিতাটি, এটি জীবনানন্দ দাশের যে শ্রেষ্ঠ কবিতা নামক বই, সেখানে যেটি কবিতা সংকলন, সেই কবিতার সংকলনে প্রকাশ করা হয়েছিল। সম্ভবত এর আগে অন্য কোনো বইতে এই কাব্যটি বা এই কবিতাটি প্রকাশ করা হয়নি। আমি আগেই বললাম যে এই কবিতার যে মূল বিষয়বস্তু, সেখানে এই সময়কালটার একটা আহ প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করতে পারি। তাছাড়া বেলা অবেলা কালবেলা নামক জীবনানন্দের মরণোত্তর কাব্যগ্রন্থের কবিতাগুলির সঙ্গে এর যে ভাবনা, তারও বেশ খানিকটা মিল লক্ষ্য করা যায় এবং একে বলা যেতে পারে আহ জীবনানন্দ দাশের রাজনৈতিক চেতনা সমৃদ্ধ একটি অন্যতম কবিতা। সাধারণত তার যা যা কবিতা রয়েছে তার মধ্যে রাজনৈতিক এই যে প্রেক্ষাপট, মানে একদম নির্দিষ্ট কোনো সময়কালকে কেন্দ্র করে লেখা কোনো কবিতা আমরা তার কবি মানে কাব্যগ্রন্থের মধ্যে খুব একটা পাই না। বিভিন্নভাবে ইতিহাস চেতনা, রাজনীতি চেতনা তো এসেইছে, কিন্তু একটি সময়কালের ওপর ভিত্তি করে লেখা কবিতা হিসেবে সম্ভবত আমরা আমরা এই কবিতাটিকেই নির্বাচিত করতে পারি। তো এই কবিতার মধ্যে কি আছে?
উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশের পটভূমিতে ধরা পড়েছে স্বাধীনতার প্রাক্কালে তৎকালীন অখণ্ড ভারতে ইংরেজদের তৈরি বিভাজন তত্ত্ব। যে রক্তক্ষয়ী দাঙ্গা ষোলোই অগাস্ট উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় শুরু হয়, তা দাবানলের মতো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। পরবর্তীকালে সবকিছু শান্ত হলেও এই যে দ্বিজাতি তত্ত্ব, তা আজও আমাদের যেন ভূতের মতো তাড়া করে বেড়ায়। আমাদের মধ্যে এক হিংস্র বিদ্রুপের জন্ম দিয়েছে এই সময়কালটা। এই যে অসহায়তা, এই বিবেক দংশন, এই রক্ত স্নাত ভবিষ্যৎ, সবটাই যেন জীবনানন্দ দাশ তার এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। শুধুমাত্র যে এই বিষয়বস্তুটা রয়েছে তা নয়, এই কবিতাটিকে আমরা পড়ি আরো একটি অন্যের অন্য কারণের জন্য। আমি প্রথমেই বলেছিলাম যে সুচেতনা দূরতর দ্বীপ হলেও আহ কোনো একদিন এক আলোর ভোর আসবে। আমরা এই কবিতাতেও সেই বিষয়বস্তুটা ভরপুরভাবে পেয়ে থাকি। কবিতাটি আহ যথারীতিভাবে জীবনানন্দ দাশের যে ঢং, সেই ঢঙে লেখা, তুলনায় হয়তো আকারে একটুখানি বড়। আহ কবিতায় কবি বলছেন যে যুদ্ধ, দাঙ্গা, মন্বন্তর হলেও পরে মানুষ বেঁচে থাকবে, বিষ নয় অমৃতের দ্বারাই কিন্তু উত্তরণ ঘটবে। কবিতাটি অল্প করে পড়লে আমরা বিষয়বস্তুটি আরো পরিষ্কারভাবে বুঝতে পারবো। তিনি বলছেন, দিনের আলোয় ওই চারিদিকে মানুষের অস্পষ্ট ব্যস্ততা, পথে পথে ঘাটে, ট্রাক ট্রাম লাইনে, ফুটপাতে, কোথাও পরের বাড়ি এক্ষুনি নিলেম হবে মনে হয় জলের মতন দামে। সকলকে ফাঁকি দিয়ে স্বর্গে পৌঁছবে সকলের আগে, সকলেই তাই। কবিতার যে শব্দবন্ধ, সেই শব্দবন্ধের মধ্যে একটা জটিলতা লক্ষ্য করা যায়। বিশেষ করে বাক্যগুলির মধ্যে জটিল বাক্যের ব্যবহার খুব বেশি আমরা দেখতে পাই। আসলে জীবনের জটিলতাকেই যেন কবি এই কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলতে চাইছেন এই শব্দবন্ধগুলির সাহায্যে। প্রথম দুটি যে স্তবক, সেখানে প্রথম স্তবকটি এবং তারপরের খানিকটা অংশ যে একটি সময়ের কথা বলে যে বাড়ি নিলামে চলে যাবে, আরেকজন আরেকজনের জায়গাকে দখল করবে, এটা কিন্তু তখনকার ইতিহাসের কথাই কবি বলছেন। আমরা হয়তো অনেকেই জানি যে ওই সময়কালটাতে আহ এদেশ থেকে ও দেশে বাড়ি বদলানো হয়েছিল, অর্থাৎ ও দেশের মানুষ এদেশে পয়সার দ্বারা কিনে নিয়ে এদেশে এসে আরেকজনের যে যার বাড়িতে থাকছেন তিনি তার বাড়িতে গিয়ে ওইখানে থাকতে পারছেন। তো এই যে বিনিময় প্রথা হয়েছিল, এটা ওই সময় লক্ষ্য করা যায়। আবার কিছু লোক ছিলেন যারা বাড়ি না পেয়ে চলে যাওয়া যে মানুষ তাদের বাড়িতে এসে জোর করে জবরদখল করে থাকা শুরু করেছিলেন।
এই যে ব্যবস্থাটা, এটা যে সবাই করতে পেরেছিল তা নয়, যারা সেই সময় বেঁচে ছিল প্রাণের দায়ে তাদের করতেই হতো। সেই কারণেই তারা কিন্তু এইভাবে জমি বাড়ি দখল বা বিনিময় বাড়ি দখল এই প্রথার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবে কবি কি একমাত্র সে কথাই বলছেন? তা বলছেন না। তিনি বলছেন যে জলের মতো দামে যা পৃথিবীতে আছে, যা আমাদের বাংলায় রয়েছে, সবকিছু যেন নিলামে উঠছে, কোনো কিছুরই এখন আর দাম নেই। আর বাকি সব মানুষেরা অন্ধকারে হেমন্তের অবিরল পাতার মতো কোথাও নদীর পানে উড়ে যেতে চায়, অথবা মাটির দিকে পৃথিবীর কোনো পুনঃপ্রবাহের বীজের মধ্যে মিশে গিয়ে পৃথিবীতে ঢের জন্ম নষ্ট হয়ে গেছে জেনে তবুও আবার সূর্যের গন্ধে ফিরে এসে ধুলো ঘাস কুসুমের অমৃতত্বে কবে পরিচিত জল আলো আধো অধিকারিণীকে অধিকার করে নিতে হবে ভেবে তারা অন্ধকারে লীন হয়ে যায়। কিছু মানুষ এই অবস্থার মধ্যে দিয়ে চলছেন, এই শহুরে জটিলতার মধ্যে দিয়ে, রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে। আর কিছু মানুষ যেন অন্ধকারে হেমন্তের অবিরল পাতার মতো কোথাও লীন হয়ে গিয়েছে, তারা ফেরত আসবে না। যারা এক অন্যরকম পৃথিবীর অন্যরকম দেশের স্বপ্ন দেখেছিল, হয়তো তাদের মনের মধ্যেও কোথাও একটুখানি নতুন বীজ থেকে গাছ হয়ে জন্মানোর ইচ্ছা ছিল, কিন্তু সেই ভেবেই হয়তো তারা অন্ধকারে লীন হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে মৃত্যু, এই মৃত্যুর মধ্যেও কোথাও একটা পজিটিভিটি লক্ষ্য করছেন কবি। লীন হয়ে গেলে তারা তখন তো মৃত, মৃতেরা এই পৃথিবীতে ফেরে না কখনো, মৃতেরা কোথাও নেই, আছে কোনো কোনো অঘ্রাণের পথে পায়চারি করা শান্ত মানুষের হৃদয়ের পথে ছাড়া মৃতেরা কোথাও নেই বলে মনে হয়। তাহলে মৃত্যুর আগে ভালো অন্ন, আকাশ, নারীকে কিছুটা সুস্থিরভাবে পেলে ভালো হতো। তার মানে কবি বলতে চাইছেন যে আহ লীন হয়ে যাওয়া মানে তো মৃত্যুর কাছে হার মেনে যাওয়া। মৃত্যুতে কি সত্যি সমস্ত কিছু শেষ? মৃত্যুই কি সব? যদি তাই হয় তাহলে জীবনকে আরেকটুখানি করে উপভোগ করে গেলে ভালো হতো। এই যে আলো, অন্ন, আকাশ, নারী, এদেরকে আরো ভালোভাবে একটু পেলে হয়তো মন্দ ছিল না। যে জীবন এখন নিস্তেজ, সেই জীবনে একসময় কোথাও যেন আলো ছিল। অর্থাৎ এই যে একটা দ্বিধা, যে যারা বেঁচে রয়েছে তারা নিজেদের অবস্থাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, আর যারা চলে গেছে তারা হয়তো কখনো কোনো বীজ থেকে মহিরুহ হতে পারতো, কিংবা মৃত্যুতে তো সব শেষ হয়ে যায়, তাহলে তারা তাদের জীবনটাকে আর একটু ভালোভাবে বেঁচে আসতে পারতো, কারণ এক সময় জীবনের মধ্যে আলো তো ছিল। তারপরেই তো কবি বলছেন যে বাংলার লক্ষ গ্রাম নিরাশায় আলোকহীনতায় ডুবে নিস্তব্ধ নিস্তেল, আজকে সেটা সূর্য অস্ত চলে গেলে কেমন সুকেশী অন্ধকার খোপা বেঁধে নিতে আসে, কিন্তু কার হাতে? লায়িত হয়ে চেয়ে থাকে, কিন্তু কার তরে? হাত নেই, কোথাও মানুষ নেই। বাংলার লক্ষ গ্রাম যাত্রী একদিন আলপনার পটের ছবির মতো সুহাস্য পটল চেরা চোখের মানুষই হতে পেরেছিল প্রায়, নিভে গেছে সব। আজও সন্ধে হলে যেন পৃথিবীর মা সে কিনা চুল আলুলায়িত চুলটাকে খোপা বেঁধে একটা সুন্দর সংসারের মধ্যে আলো জ্বালিয়ে সন্ধ্যা যাপন করতে আসে, কিন্তু এখন আর কিছুই নেই, সমস্ত কিছু শেষ হয়ে গিয়ে। সময় নবান্নের ঘ্রাণ ছিল, নতুন চালের রসে রৌদ্র কত কাক এ পাড়ার বড় মেজো পাড়ার দুলে বউদের ডাক শাখে উড়ে এসে সুধা খেয়ে যেত। এখন টু শব্দ নেই সেই সব কাক পাখিদেরও। মানুষের হাড় খুলি মানুষের গণনার সংখ্যাধীন নয়, সময়ের হাতে অন্তহীন। এই ছোট্ট ছোট্ট সময়গুলি আজকে মৃত মাথার খুলির মতো চারিদিকে ছড়িয়ে রয়েছে। কি অদ্ভুত লাইন, মানুষের হাড় খুলি মানুষের গণনার সংখ্যাধীন নয়। হাড় খুলি দিয়ে কত মানুষ মারা গেছে এইটা আসল নয়, সময়ে যে মরে গিয়েছে, যে সময়টা চলে গিয়েছে সেটাই আসল, যেটা সম্ভবত ফিরে আসার নয়। এমন সময় ছিল যখন মাঠের মধ্যিখানে চাষাদের নাচ হতো, ভালোবাসার কিছু সময় থাকতো। সেসব সন্তান আজ এ যুগের কুরাষ্ট্রের মূঢ় ক্লান্ত লোকসমাজের ভিড়ে চাপা পড়ে মৃতপ্রায়। আজকের এইসব গ্রাম্য সন্ততির প্রপিতামহের দল হেসে খেলে ভালোবেসে অন্ধকারে জমিদারদের চিরস্থায়ী ব্যবস্থাকে চড়কের গাছে তুলে ঘুমায় গিয়েছে। ওরা খুব ভালো ছিল না, তবুও আজকের মন্বন্তর, দাঙ্গা, দুঃখ, নিরক্ষরতায় অন্ধ শতচ্ছিন্ন গ্রাম্য প্রাণীদের চেয়ে পৃথক আর এক স্পষ্ট জগতের অধিবাসী ছিল। বলতে চাইছেন আহ যে এক সময় যে সৌন্দর্য ছিল সে তো চলে গিয়েছে, কিন্তু সেই প্রপিতামহ যারা, অর্থাৎ যারা কিনা ওই গ্রাম্য বাংলাকে বাঁচিয়ে রেখেছিল, তাদের জীবনে কি দুঃখ ছিল না? ছিল। তাদের জীবনে চিরস্থায়ী বন্দোবস্তের কষ্ট ছিল, জমিদারি প্রথা ছিল, অত্যাচার ছিল, কিন্তু তা সত্ত্বেও কবির মনে হয় আজকের মন্বন্তর, দাঙ্গা, দুঃখ, নিরক্ষরতা এখনকার অবস্থার চেয়ে হয়তো কোনো অংশে ভালো ছিল। এখন যা আছে তা একেবারেই সহ্য করার মতো নয়, একেবারেই মেনে নেওয়ার মতো নয়। কারণ আজকে সমস্ত কিছু অস্পষ্ট হয়ে গিয়েছে, সবাই সবাইকে দ্বেষ করে, সবাই সবাইকে আর চোখে চায়, কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। পরের অংশ যে কবিতার, সেখান থেকে আমরা বুঝতে পারি আহ আর একটু পড়লে যে আসলে কবি মূল যে চিত্র এই কবিতায় তুলে ধরছেন সেটা ঠিক আসলে যুদ্ধের নয়, মন্বন্তরেরও নয়, ঠিক যে সময়কালটা কবি তুলে ধরছেন সেটা কিন্তু দাঙ্গার। কারণ এই কি ভীষণ অন্ধকারের কথা কবি ধরছেন এখানে, আমাদের পড়তেও কিরম অদ্ভুত লাগে যে আহ তিনি বলছেন, দেখেছি প্রথম জল নিহত প্রাণীর রক্তে লাল হয়ে আছে বলে বাঘ হরিণের পিছু আরো ধায়, মানুষ মেরেছি আমি, তার রক্তে আমার শরীর ভরে গেছে, পৃথিবীর পথেই নিহত ভ্রাতার ভাই আমি, আমাকে সে কনিষ্ঠের মতো পেলে তবু হৃদয় কঠিন হয়ে বধ করে গেল, আমি রক্তাক্ত নদীর কল্লোলের কাছে শুয়ে অগ্রজ প্রতিম বিমূঢ়কে বধ করে ঘুমি ঘুমাতেছি। এই যে অদ্ভুত সব ভয়ালো পংক্তি যার মাধ্যমে তিনি ফুটিয়ে তুলছেন যে মানুষ মানুষকে এখন হত্যা করছে, এখন আর কোনো বন্দোবস্ত, কোনো ব্যবস্থা, কোনো পুরানো প্রাণীজ প্রথা কিচ্ছু নেই, যা আছে আমি যেন অপরের মানে অপরের বিপক্ষে দাঁড়িয়ে আমি তাকে হত্যা করছি। এবং এটা তো সত্যিই তৈরি করেছিল ইংরেজরা এই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে, এই যে বিভাজন সৃষ্টি করেছিল হিন্দু এবং মুসলমানের মধ্যে, তাকে আজকে আমরা বহন করে নিয়েছি, চলে মানে চলছি। সেটা কবি নাম ধরে ধরে যেন ব্যক্তি নামে ব্যবহার করে এটাকে আরো পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন যে সভ্যতার হনকালে কিছু মানুষ বিমূঢ় ও ঘুমন্ত। হিন্দু ও মুসলমান ব্যক্তি নামের মাধ্যমে সাধারণ মানুষদের কথা তুলে ধরছেন যে প্রত্যেকে ম্লানভাবে এই যে হত্যালীলা তাতে সামিল, তারা সকলে এক অর্থহীন দাঙ্গার বলি হয়েছে। ঘুমাতেছে যদি ডাকি রক্তের নদীর থেকে কল্লোলিত হয়ে বলে যাবে কাছে এসে ইয়াসিন আমি, হানিফ, মোহাম্মদ, মকবুল, করিম, আজিজ, আর তুমি আমার বুকের পরে হাত রেখে মৃত মুখ থেকে চোখ তুলে সুধাবেশে রক্ত নদী উদ্বেলিত হয়ে বলে যাবে গগন, বিপিন, শশী, পাথুরিয়া ঘাটার, মানিকতলার, শ্যামবাজারের, গালিব স্ট্রিটের, এন্টালির, কোথাকার কে বা জানে। এখানে এই মানে পংক্তিগুলির দ্বারা কি ভয়ালো অদ্ভুত ভাবে হিন্দু মুসলমানের হননের চিত্রকে কবি ফুটিয়ে তুলেছেন। তিনি দেখাচ্ছেন যে কারুরই কিছু করার নেই, আমি একদিকে ডাকলে যে সমস্ত ইসলাম ধর্মীয় নাম ফুটে উঠছে, অপরদিকে হিন্দুদের নামও আমরা একই সঙ্গে শুনতে পাচ্ছি এবং প্রত্যেকে সাধারণ মানুষ, প্রত্যেকে খেটে খাওয়া সাধারণ জায়গার মানুষ। ধর্মের দিক থেকে এরা আলাদা হলেও আসলে ওরা সবাই এক, সবাই একইভাবে বলি হয়েছে। এরা সাধারণ মানুষ, নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ। এদের চোখেও একদিন স্বপ্ন ছিল, সঙ্গীত ছিল, কিন্তু এখন কেউ নেই, কিছুই নেই, কোথাও যেন সূর্য গিয়ে অস্তমিত হয়ে গেছে। অর্থাৎ কোনো নির্দিষ্ট ধর্ম এই বিষয়ের জন্য কখনো দায়ী নয়। আহ তিনি হাত খুলে দেখছেন যে তারই ভাইয়ের রক্ত তার হাতে লেগে রয়েছে। এই এই যে মানুষে মানুষে হনন ক্রিয়া ওই সময় চালানো হয়েছিল, তাতে এককভাবে কেউ দায়ী নয়, দায়ী এই রাজনৈতিক অবস্থা, সেই সময়ের অবস্থা, যে কিনা আমাদের আজকেও এই জায়গায় ঠেলে নিয়ে দিয়েছে। আজকেও আমরা এই ক্ষতকে বহন করে নিয়ে চলেছি। আমরা প্রত্যেকেরই নাম পাচ্ছি এখানে, কোনো একক ধর্মের মানুষের নাম পাচ্ছি না। অর্থাৎ নির্বিচারভাবে আমরা সাধারণ মানুষরা বলি হয়েছিলাম। তিনি এক সময় বলছেন বটে যে সূর্য নিভে গেছে, একটি লাইনে বলছেন যে অনন্ত তো খণ্ড নয়, তাই সে স্বপ্ন, কাজ, কথা অখণ্ড অনন্তে অন্তর্হিত হয়ে গেছে, কেউ নেই, কিছু নেই, সূর্য নিভে গেছে। কিন্তু এরপরেই কবির মানে চিন্তার পরিবর্তন ঘটছে। শেষ অবধি তিনি আশাবাদের দিকেই ধাবিত হচ্ছেন। তিনি বিশ্বাস করেন যে মানুষের জন্ম হয়েছে উত্তরণের দিকে চলার জন্যেই। সেই কারণেই তো কবি বলেন যে মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, অর্থাৎ মানব প্রজাতি এগিয়ে এগিয়ে যায়, সে কোনোদিনও থেমে থাকে না। কবিতার শেষ কয়েকটি পংক্তি সত্যি অদ্ভুত। এক অন্ধকার থেকে আরেক অন্ধকারের দিকে যাওয়ার কথা কবি যেন তিনি বলছেন যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে ঠিকই, কিন্তু একটা আশাবাদ জাগরিত হয়ে রয়েছে। কবির এই আশাবাদের নির্মাণ মানুষের এভলিউশন বা বিবর্তনবাদের সাহায্যে মানে বিবর্তনবাদে সাহায্য করেছে। আধুনিক কবিতার যে ভাবভূমি, তাতে বিভিন্নভাবে ডারউইনের এই যে বিবর্তনবাদ তা ফুটে উঠেছিল। সেই দিক থেকে এই কবিতাটিও কিন্তু ব্যতিক্রম নয়। ক্রমাগত সামনের দিকে মানুষ উন্নতির পথে এগিয়ে যাবেই, তার কোনোদিনও বিনাশ হবে না। এই ধারণা উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ কবিতার যে অন্তর্গূঢ় বক্তব্য সেটিকে প্রকাশিত করে। ডারউইন বলেছিলেন, মানুষ এবং প্রকৃতি দুই ধৈর্য ধরে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিজেকে অধিকতর সুবিধাজনক অবস্থায় নিয়ে যাচ্ছে। এই যে শক্তি যা ধীর ও সুন্দরভাবে প্রত্যেকটি জীব প্রজাতিকে পরস্পরের সঙ্গে খাপ খাইয়ে জীবনের সবচেয়ে জটিল ভারসাম্য রচনা করেছে, তার কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। সেই কারণে কবি বলেন, এ জীবন ধীরে ধীরে বিতোষ ক্ষয়, স্নিগ্ধতা হৃদয়ে জাগে, যেন দিক চিহ্নময় সমুদ্রের পাড়ে কয়েকটি দেবদারু গাছের ভিতরে অবলীন বাতাসের প্রিয় কণ্ঠ কাছে আসে। মানুষের রক্তাক্ত আত্মায় সে হাওয়া অনবিচ্ছিন্ন সুগমের মানুষের জীবন নির্মল। আজ এই পৃথিবীতে এমন মহানুভব ব্যাপ্ত অন্ধকার নেই আর, সুবাতাস, গভীরতা, পবিত্রতা নেই, তবুও মানুষ অন্ধ দুর্দশার থেকে স্নিগ্ধ আধারের দিকে, অন্ধকার হতে তার নবীন নগরী গ্রাম উৎসবের পানে যে অনবন মনে চলেছে আজও, তার হৃদয়ে ভুলের পাপের উৎস অতিক্রম করে চেতনার বলয়ে নিজ গুণ রয়ে গেছে বলে মনে হয়। এক অন্ধকার থেকে আরেক অন্ধকারের দিকে যাত্রা করার কথা কবি বলছেন। এই জায়গাটা একটু অদ্ভুত, কারণ মনে হয় যে অন্ধকার থেকে অন্ধকারের দিকে যাত্রা আমরা করব কেন? কবি আসলে বলতে চাইছেন নিগূঢ় অন্ধকার, নিগূঢ় অন্ধকার থেকে স্নিগ্ধ আধারের দিকে যাত্রা করার কথা বলছেন, যেটা কিনা আহ সাধারণ মানুষ করে থাকে, করে আসছে এবং এটাই ভীষণ রকম ভাবে স্বাভাবিক। এবং এই প্রত্যেকটা যে লাইনের ব্যবহার তিনি করছেন, পৃথিবীর কোনো পুনঃপ্রবাহের বীজের ভেতরে মিশে গিয়ে আবার নতুন করে গাছ হয়ে জন্ম নেওয়া, কিংবা স্মৃতির অপরিক্লান্ত চারণার বেগে এইসব প্রাণকণা জেগেছিল, বা অন্যান্য দিকে দেখতে গেলে যেন দিক চিহ্নময় সমুদ্রের পাড়ে কয়েকটি দেবদারু গাছের ভিতর অবলীন বাতাসের প্রিয় কণ্ঠ কাছে আসে, প্রত্যেকটার মধ্যে আদিম পুরাতন এক সভ্যতার কথা যেন বলছেন কবি, সেই ডারউইন তত্ত্বের মতো যে সবকিছু শেষ হয়ে গেলেও বীজ থেকে নতুন গাছের নতুন জীবনের জন্ম হবে, কারণ কোনো কিছু থেমে থাকে না, প্রয়োজনের তাগিদে সে নিজেকে পরিবর্তিত করে। দেবদারু গাছের কথা বলা হয়েছে যে দেবদারু গাছ হচ্ছে জলজ আদিমকালের ফার্ন জাতীয় গাছের বাংলার রূপান্তর। এই যে পরিবর্তন, এটা তো হয়েছে এবং কবির মতে এটা হবে, চলতে থাকবে, এর কোনো থামা নেই। সেদিনের সেই পৃথিবী কত যুগ অতিক্রম করে আজকের এই পৃথিবীতে এসে থেমেছে। তাই কবি আশাবাদে থাকেন যে এই অবস্থা থেকেও উন্নতি ঘটবে। সে কি কোনোদিন নষ্ট হয়েছিল বা হতে পারে? হয়নি। এই সুদৃঢ় প্রত্যয়েই কিন্তু এই কবিতাটি এর সমাপ্তি ঘটেছে। অর্থাৎ কবিতাটির মধ্যে এক ধরনের বেঁচে ওঠা, বেঁচে থাকা, ভালো কিছুর যে চিন্তা, সেটা আমরা লক্ষ্য করতে পারি। যাই জীবনানন্দের কবিতা কেবলমাত্র যে অন্ধকারের কথা বলে, এটি এই বিষয়টি একেবারেই নয়। কেবলমাত্র তার কবিতায় যে অন্ধকার রয়েছে তা একেবারেই নয়, তা মৃত্যু রয়েছে তা একেবারেই নয়। জীবনকে উত্তীর্ণ করে এগিয়ে যাওয়া, এই যে তার মানে মানুষের জীবনের যে জয়গান, এইটাও কিন্তু কোনো না কোনো ভাবে তার কবিতার মধ্যে রয়েছে। তাই এই কবিতাটাও একটা আশাবাদের কবিতা এবং নামকরণ অদ্ভুত হলেও আমরা বুঝতে পারছি একটি নির্দিষ্ট সময়কালকে কেন্দ্র করে লেখা বলে নামকরণেও তিনি একদম সরাসরি ভাবে ওই বছরটাকে দেখিয়ে দিয়েছেন যে এই সময়কালটা নিয়ে এই কবিতাটি রচনা করেছেন কবি, তাই এর নামকরণ এটা। তাই নামকরণটা সেই অর্থে সার্থক আমরা বলতেই পারি। একটু জটিল কবিতা, আশা করি আমি যতটা সম্ভব পেরেছি সোজা করে বোঝানোর চেষ্টা করেছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু আলোচনার থাকে অবশ্যই সেটিও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।